সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না বেঠে হাত করে বলেন ঠিক না সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার হয়ে যাবে দিন নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় নয় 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 কোন দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল নাযার ক্ষমতার দেখেছে তারা রবের পাকড়াও কি করে নাস্তানবুত যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মাস দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে মামার বাড়ি তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় পাঠিয়েছিলেন আজও তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো একদিন ঠিক না বে ঠিক বিশেষ হয় না কাবারাক্ষায় যেই মহান রক আবাবিল পাঠিয়েছিল যে কি এখন বৃদ্ধ হয়েছেন। নাওজুবিল্লাহ বৃদ্ধ হন নাই বয়সও হয় নাই বরং যেমন ছিলেন তেমন আছে এখনো যদি কোনো মুসলমান রাজপথে ঝপিয়ে পড়ে যেইভাবে পাঁচই আগস্টের স্বৈরাচারের পতন হয়েছে কোরান বুকে নিয়ে যদি রাজপথে নামতে পারেন আল্লাহর কসরম করে বলি আগামীর দিন হবে কোরানের দিন আগামীর দেশ হবে ইসলামের দেশ

তাই নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন উনিশশো বান্নতে আমরা রাস্তায় নেমেছিলাম ভাষার জন্য রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম এই বাংলাদেশের মাটিকে লাল করতে জানি সবুজ ঘাসকে রক্তে রাঙাতে জানি পিচ ঢালা কালোপথকে লাল করতে জানি কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না উনিশশো একাত্তরে আমরা রাজপথে নেমে প্রমাণ করেছিলাম ওগো পাকিস্তানি হানাজারের রব তোমরা দেখে নাও আমরা লাখে লাখে শহীদ হতে জানি কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানি না আগস্টে আমরা রাস্তায় নেমেছিলাম জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছিল পঁয়ত্রিশে জুলাই আমরা বিজয় অর্জন করে দেখিয়ে দিয়েছিলাম আমরা নিরস্ত্র হতে পারি তবে আমরা রক্ত দিতে কার্পণ্য বোধ করি না আমরা রক্তের সাগর ঢালতে জানি কিন্তু স্বৈরাচারের শাসন মেনে নিতে জানি না একইভাবে যদি আগামীর দিনে কোরআন বুকে নিয়ে রাজপথে নামতে হয় কোরআনের জন্য যদি রক্ত ঢালতে হয় সেই রক্তের সাগরে যদি সাতার কাটতে হয় সাতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দুটি হাত দেখতে চায় সম্মানিত ভাইয়েরা অনেক জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে আসলে সমস্যাটা হলো এই জায়গাটা হলো সেই জায়গা যেই জায়গায় বাংলাদেশের সেক্রেটারি জেনারেলের বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের বাসা আপনারা কাছে পেয়েছেন তো এই জন্যই মূল্যায়ন কম ঠিক না বে ঠিক কাছের মানুষ বলে মূল্যায়ন কম এই জায়গায় অন্তত বিপ্লবী চেতনার মানুষের দরকার কম ছিল না বেশি ছিল স্লোগান যেভাবে দিয়েছেন তাতে স্বৈরাচার পালানো তো দূরের কথা ওরা তো ঘাড়ের পরে বসবে কথা কয় না এই যদি হয় আওয়াজ এই আওয়াজ দিয়ে ইসলাম কায়েম হবে না এই আওয়াজ দিয়ে পাতিলের পরাজয় আনা যাবে না বরং এমন আওয়াজ দিলে পাতিলেরা কাঁধে চেপে আগে ছিল পনেরো বছরে বার তিরিশ বছর পার করবে এই জন্যে অন্তত একটু ফোর্স করার দরকার আছে না নেই এক সাপ পীরের কাছে গেছে যে একটু মুড়িদ করি দেন আমি আপনার মুড়িদ হয়েই জান্নাতে যাইতে চাই তা বলতেছি তোর কাজই তো হইলো মানুষের কামড়ানো আর মানুষের ক্ষতি করা তা বলছে আপনি যদি মুড়িদ করেন কথা দিলাম কারো কামড়াবো না কয় এটা যদি কথা দিস তাইলে তোরে মুড়িদ করতে পারি ঠিক আছে জবান দিলাম পীর তারে সবক দিয়েছে ঠিক আছে এখন তুমি আমার মুড়িদ সকালে বিকালে সন্ধ্যায় জিকির করবা সাপ যে আপনাদের এই ধান খেত আছে না আইলের উপরে জিকির করতেছে আমার মিজান ভাইয়ের বাড়ি কাজের লোক ভাই গরু পুষেছে গাভি ঘাস কাটার জন্য গেছে মাঠে কিন্তু তাড়াতাড়ি করে যাইতে যেয়ে বাড়ি দড়ি ভুলে রেখে চলে গেছে যে ঘাস কেটে বাঁধবে কি দিয়ে হঠাৎ মনে পড়েছে দড়ি তো আনা হয় নাই সন্ধ্যা সূর্য ডুবে গেছে সন্ধ্যার ওই যে আলো আধারের মধ্যে খুঁজতে খুঁজতে হঠাৎ দেখে আইলের পরে পড়ে এমন এমনভাবে মনে করি এটা কলার সুবলা আপনারা কি বলেন কলার খুসা বা কলার ডেগু বা কলার সুবলা যাই বলেন এইটা মনে করি ওইটা কায়দা করি দিয়ে ঘাস বাইদে নিয়েতে বাড়ি এসেছে আইলে ওরা সাপ দিয়ে যদি ঘাস বাঁধে ওর কি ঘাড়াত থাকার কথা ও ঘাড় করে নিয়ে যখন খুলে পীর সাহেবের কাছে যেয়ে বলছে পীর সাহেব আমি মুড়ি অন্যায় করি ফেলেছি কেন দেখেন দিন ঘাড আর লেজ আছে মাথার পাশা তো শেষ এমন কি করে হলো মুরিদ বলল আপনি আমাকে বলেছেন কামর দেয়া যাবে না আমি যেন মানুষকে কামর না দিই কথা দিয়েছি পীর সাহেব কাউরে কামড়াবো না আইলের উপরে জিকির করছিলাম আপনার কথা মতো সন্ধ্যা বেলায় আর জিকির করার সময় মিজান ডাক্তারের বাড়ির কাজের লোক তার গাভীর জন্য ঘাস কাটতে এসে দড়ি বাড়ি থেকে আনে নাই আর আমারে দড়ি হিসাবে ব্যবহার করেছে পীর সাহেব বলছে ও গো তুমি কামড়া বানা এটা তো আমার কাছে জবান দিয়েছো কথা ঠিক আছে কিন্তু যখন তোমার ধরেছে। তোমার তো ফোস করতে মানা করি না কামড়াইতে নিষেধ করেছি এটা ঠিক কিন্তু তুমি যদি একটু ফোনা তুলতে যদি একটু ফোস করে উঠতে